আরে স্বরাষ্ট্র উপদেষ্টা লটারির মধ্য দিয়ে উপদেষ্টা পরিষদ পেয়ে আজকে যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য বাংলাদেশের 18 কোটি মানুষ প্রত্যাখ্যান করেছে। 2022 সালে আবরার ফাহাদের একটি স্মরণ সভা থেকে ঢাকা মেডিকেল কলেজ থেকে আমরা গ্রেপ্তার হয়েছিলাম। গ্রেপ্তার হওয়ার পর আমাদেরকে কারাগারে প্রেরণ করা হয়। কারাগারেই আপনাদের বিডিআর সদস্যদের সাথে আমাদের পরিচয় ঘটেছিল। আমরা পিলখানায় এবং সারা বাংলাদেশে যে পরিকল্পিতভাবে 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি যে পরিকল্পিত হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছিল, সেটা তাদের মুখ থেকে চাক্ষুষ প্রমাণ পেয়েছিলাম। আমরা এই উপদেষ্টা মণ্ডলীর মধ্য দিয়ে আসিফ তৎকালীন সময়ে আমাদের সাথে জেলে ছিল। একই মামলায় কেউ যদি বিডিআরদের দুঃখ না বুঝে, আসিফ তো অন্তত বিডিআরদের দুঃখ বুঝে। এবং আদিলুর রহমান খান ভাই, তিনিও জেলখানায় কারা প্রভোস্টে ছিলেন, তিনিও তো বিডিআরদের দুঃখ বুঝে। অন্য কেউ অন্য কোনো উপদেষ্টা লটারির মধ্য দিয়ে আসতে পারে, কিন্তু তারা তো জেল জুলুম হামলা মামলার মধ্য দিয়েই উপদেষ্টা হয়েছে। তারা তো বুঝবে বিডিআরদের দুঃখ কষ্ট কিভাবে 16টি বছর তাদেরকে কারাগারে আটকে রেখে তাদের পরিবার দেশের হক থেকে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে। আপনারা কি বলতে পারেন বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই 2009 সালে যে বিডিআর বিদ্রোহের নামে যে পরিকল্পিত হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, এটাতে ফ্যাসিস্ট শেখ হাসিনার মাপ পাওয়ার ক্ষমা পাওয়ার কোনো সাহস আছে? আরে স্বরাষ্ট্র উপদেষ্টা লটারির মধ্য দিয়ে উপদেষ্টা পরিষদ পেয়ে আজকে যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য বাংলাদেশের 18 কোটি মানুষ প্রত্যাখ্যান করেছে। আপনার কি বিবেক বোধ হয় না যে কারা এই তদন্ত কমিশন গঠন করে চাকরি বিডিআর বিদ্রোহদের চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, কারা তাদেরকে দোষী সাব্যস্ত করেছে? তৎকালীন আওয়ামী লীগের তদন্ত কমিটি। যদি কেউ দোষী সাব্যস্ত হয়ে থাকে অবশ্যই তার শাস্তি হবে, কিন্তু তদন্ত করুন, নতুন করে তদন্ত করুন। এই উপদেষ্টা পরিষদের উপর বাংলাদেশের জনগণের মানুষ আস্থা রাখতে চেয়েছিল, বাংলাদেশের জনগণ আস্থা রাখতে চায়, 18,000 বিডিআর সদস্য আস্থা রাখতে চায়, কিন্তু কেন তাদের সাথে তালবাহানা করা হচ্ছে?